ডাকসু নির্বাচনে শীর্ষ তিন পদেই জয়ী হয়েছেন জামায়াতের ছাত্র সংগঠন প্রার্থীরা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের চূড়ান্ত ফলাফল আজ বুধবার সকালে ঘোষণা করা হয়েছে। ডাকসুর ১২টি সম্পাদকীয় পদের মধ্যে ৯টিতে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা জয়ী হয়েছেন। সহসভাপতি ভিপি, সাধারণ সম্পাদক জিএস ও সহসাধারণ সম্পাদক পদসহ এজিএস ডাকসুতে পদ আছে ২৮টি, এর মধ্যে সদস্য পদ ১৩টি। ডাকসুর শীর্ষ তিন পদ সহসভাপতি ভিপি, সাধারণ সম্পাদক জিএস ও সহসাধারণ সম্পাদক এজিএস। ভিপি পদে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী আবু সাইদ কায়েম পেয়েছেন ১৪,০৪২ ভোট। ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী আবিদুল ইসলাম খান পেয়েছেন ৫,৭০৮ ভোট। স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন পেয়েছেন ৩,৮৮৩ ভোট। স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের প্রার্থী উমামা ফাতেমা পেয়েছেন ৩,৩৮৯ ভোট।